একবারের জন্য কোনোদিন শুনেছেন তৃণমূল কংগ্রেস সভা করে বলছে যে আমরা 100 দিনের কাজ চালু করার জন্য এই এই ব্যবস্থা নিয়েছি? আজকের দিন পর্যন্ত আপনারা তো 100 দিনের ওই শ্রমিকদের কাজের কথা বললেন, 100 দিনের কাজে অনেকে ওই কন্ট্রাক্টর হিসেবে মাল সাপ্লাই করে, তাদের এখনো পর্যন্ত টাকা পায়নি, অনেকে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন। আপনারা হয়তো খবর দেখেছেন। কেন এই অবস্থা? তার কারণ 100 দিনের কাজে চুরি করছেন একদিকে, সেই চুরি করার পরে হিসাব দিচ্ছেন না অন্যজন, আদালতের নির্দেশ থাকার পরেও এই 100 দিনের কাজ দেবে না বলে সুপ্রিম কোর্টে ছুটছে। একদিকে এমন একটি রাজনৈতিক দল রয়েছে যারা চোরদেরকে তাদের সুবিধা করে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে ছুটছে, অপরদিকে 100 দিনের কাজের আপনাদের কাজ না দেওয়ার জন্য আরেকটি দল, তারাও সুপ্রিম কোর্টে ছুটছে, কেন্দ্রের সরকার। কেন এই আন্ডারস্ট্যান্ডিং? এই যে ধরুন এখন এসআইআর হচ্ছে, এই এসআইআর আবহে মানুষ আতঙ্কিত। কি বলছে এখানকার নেতা? এখানকার নেতা বলছে এসআইআর এ রোহিঙ্গাদের নাকি নাম বাতিল হবে। রোহিঙ্গা কারা? মায়ানমার থেকে আসা বাংলাদেশি, যারা বাংলাদেশ থেকে মায়ানমার গেছিল, নাগরিকত্ব, সেই নাগরিকত্ব না থাকার জন্য তারা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। সেটা কত সালে? 2017 সালে। 2017 সালে কেন্দ্রের ক্ষমতায় কে? নরেন্দ্র মোদী। স্বরাষ্ট্রমন্ত্রী কে? অমিত শাহ। বর্ডার গার্ড দিচ্ছে কে? নরেন্দ্র মোদী, অমিত শাহদের বাহিনী। এত যদি 1 কোটিও রোহিঙ্গা ঢোকে, তাহলে বর্ডার পেরিয়ে 1 কোটি রোহিঙ্গা ঢুকলো কি করে? যেদিন এসআইআর শুরু হলো সেদিনই সন্ধ্যাবেলায় বলছেন 25% রোহিঙ্গা পালিয়ে গেছে। গেল কোথায়? যে রোহিঙ্গারা আমার ভাত খেলো, আমার জল খেলো, তারা ঢুকলো, আবার পালিয়ে গেল, তুমি একজন রোহিঙ্গাকে ধরতে পারলে না? আসলে সবটাই মিথ্যাচার। বলা হচ্ছে কি, বাংলাদেশ থেকে যারা উৎপীড়িত হয়ে যে সমস্ত হিন্দুরা এসছে তাদের নাকি নাগরিকত্ব দেবে। আপনাদের জ্ঞাতার্থে জানাই, সেই নেতা এলে বা সেই দল নেতার দলের অন্য কোনো নেতা এলে জিজ্ঞাসা করবেন যে এখনো পর্যন্ত তোমরা কতজন ওই সিএ করে কতজনকে নাগরিকত্ব দিয়েছো? একজন, দুজন, 100 জন। বাংলাদেশ থেকে উৎপীড়িত হিন্দু, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য তোমার সিএ লাগে। আর পাকিস্তানের গায়ক আদনান সামিকে এই দেশের নাগরিকত্ব, মুসলমান আদনান সামিকে নাগরিকত্ব দিতে কোনো সিএ তো লাগেনি, তাহলে আজকে কেন লাগবে?
খুব পরিষ্কার কথা যে আসলে এরা পুরোটাই গুলিয়ে দিতে চাইছে, পুরোটাই শ্রম মূল্যের উপর ডিপেন্ড করে। আসলে এরা চাইছে স্বল্প মূল্যের শ্রমিক। একদিকে শিক্ষা ব্যবস্থা ভেঙে দাও, এই আপনার এই যে স্কুলের মাঠ, এই যে স্কুল বিল্ডিং, এই যে জমির দাম, এই যে গ্রামে গ্রামে যে স্কুল রয়েছে, এই টোটাল সর্বমোট সম্পদের পরিমাণ এই পশ্চিমবঙ্গে শুধুমাত্র স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোর কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ। বেসরকারি পুঁজিপতিদের চোখ এই কয়েক লক্ষ কোটি টাকার সম্পদের উপরে। একইভাবে স্বাস্থ্য ব্যবস্থা, সেটাকেও ভেঙে দেওয়া হচ্ছে। ফলে এই কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ একদিকে দুর্নীতিপূর্ণ নিয়োগের মাধ্যম দিয়ে এদের এইগুলোর প্রতি আস্থা কমানো, অপরদিকে এই সম্পদগুলো বেসরকারি হাতে তুলে দিতে পারলে কর্পোরেট পুঁজির কাছ থেকে তার কাটমানি পাবে, তোলা পাবে, পার্সেন্টেজ পাবে। ফলে সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে মানুষের মনে এক ধরনের বিতৃষ্ণা তৈরি করা, যে সরকারি ব্যবস্থায় কোনো সঠিক শিক্ষা পাওয়া যায় না। অপরদিকে স্বাস্থ্যের ক্ষেত্রে একই জিনিস হচ্ছে, বলছে সুপার স্পেশালিটি হাসপাতাল বানিয়েছে। কতগুলো সুপার স্পেশালিটি হাসপাতাল? সুপার স্পেশালিটি হাসপাতাল কাকে বলে? যেখানে সুপার স্পেশালিস্ট ডাক্তার থাকবে। হাসপাতালে তো বিল্ডিং বানিয়ে কাটমানি খেয়েছেন। কতজন সুপার স্পেশালিটি ডক্টর সরকারি ব্যবস্থায় আছে? প্রশ্ন করবেন না? অবশ্যই প্রশ্ন করবেন। উত্তর কি পাবেন? উত্তর বলবেন উন্নয়ন হয়েছে, বিল্ডিং হয়েছে, নিয়োগ হয়নি। আসলে এই বিল্ডিং তৈরি করা হয়েছে একটা ডেফিনিট উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা হলো যে কর্পোরেট পুঁজির হাতে ভবিষ্যতে প্রথমে পিপিপি মডেল, তারপরে কর্পোরেট পুঁজির হাতে তুলে দিতে হবে। আর এই এনআরসি, সিএ, এই যে এসআইআর, সব একই উদ্দেশ্যে করা। এই যে সিএ বলে এই যে নাগরিকত্ব দেব বলছেন, এখনো পর্যন্ত তো নাগরিকত্ব দেয়নি। উল্টে যদি ধরেন একজন ব্যক্তি তিনি আজকে বলেন যে আমি ভারতবর্ষের নাগরিক নই, তাহলে তাকে নাগরিকত্বের কি কি সুবিধা আপনি দেবেন? বলছেন যে এসআইআর করে যে বাংলাদেশিদের নাম বাতিল হবে তাদের নাকি সিএ করে নাগরিকত্ব দেবেন। কদিনের মধ্যে দেবেন? 4 তারিখ থেকে শুরু হয়ে গেছে, আগামী 4 তারিখে শেষ হবে। তাহলে যদি নাগরিকত্ব দিতেই হয় এই সময়ের মধ্যে দিয়ে দিন, তার নাম বাতিল হবে না। বলছেন না, দেখেছে হাওয়া খারাপ। প্রথমে বুঝেছিলেন এসআইআর করে হয়তোবা আমাদের হাওয়া আর একটু বাড়বে, উল্টে দেখেছেন হাওয়া খারাপ। কেন? ওই মছলন্দপুর, হাবড়া, গোমা থেকে শুরু করে 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চলে মানুষজন ক্ষোভে ফুঁসছে। 2002 সালের লিস্টকেই ইয়ার্ডস্টিক ধরেছেন। কিসের জন্য? যে মানুষ 24-এ ভোট দিয়েছে সে মানুষ কেন 26-এ ভোট দিতে পারবে না?
নির্বাচন কমিশনকে এই দায়িত্ব কে দিয়েছে যে তুমি নাগরিকত্ব যাচাই করবে? নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই নাগরিকত্ব যাচাই করার। এসআইআর হয় রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্টে, আর নাগরিকত্ব দেওয়া বা কাড়া সেটা সিটিজেনশিপ অ্যাক্টে হয়। নাগরিকত্ব কাটতে পারে কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির সাথে আবার 1 লক্ষ মতপার্থক্য রয়েছে, কিন্তু মমতা ব্যানার্জির এই ক্ষমতা নেই, নাগরিকত্ব দেওয়ারও ক্ষমতা নেই, নাগরিকত্ব কাড়ারও ক্ষমতা নেই। তাহলে নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা কার আছে? কেন্দ্রের সরকারের, বিজেপি সরকারের। আর নাগরিকত্ব কাড়ার ক্ষমতা কার আছে? বিজেপি সরকারের। শুভেন্দু বাবু, আপনি বলছেন রোহিঙ্গাদের নাগরিকত্ব কাড়া হবে, রোহিঙ্গাদের কাড়ার নাম করে আপনি হিন্দুদেরকে কেন বলছেন যে আপনারা ভোটার লিস্টে নাম থাকলেও আপনারা সিএএ করে আবার বলুন আমি ভারতের নাগরিক নয়, নিজেকে অন্য দেশের নাগরিক ডিক্লেয়ার করতে, যেখানে একমাত্র নাগরিকত্ব দিতে পারেন বা কাটতে পারেন কেন্দ্রের সরকার। তাহলে কেন্দ্রের সরকার যদি নাগরিকত্ব না কাড়ে, যে মানুষটির ভোটার কার্ড আছে, যে মানুষটির আধার কার্ড আছে, তাহলে কি তার নাগরিকত্ব কখনো লস হতে পারে? না, লস হতে পারে না। তাহলে আসলে শুভেন্দুবাবু যেটা বলছেন যে নাগরিকত্ব কাড়া হবে, নাগরিকত্ব যারই কাড়বেন সেই নাগরিকত্ব কাড়া হবে সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা, সে হিন্দুরই হোক মুসলমানেরই হোক। আপনার যাচাই করারই দরকার নেই সেই মানুষটি যে কিভাবে সে ওই ভোটার কার্ডটি বা আধার কার্ডটি পেয়েছে, তাহলেই তার নাগরিকত্ব যায় না। খুব পরিষ্কার কথা, নাগরিকত্ব যদি কোনো মানুষের যায়, যদি কাড়া হয়, সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা কাড়া হবে। খুব পরিষ্কার কথা। এসআইআর নিয়ে অনেকেই হয়তো আতঙ্কিত, প্রতিদিন ফোন আসে এবং সেই ফোনে তাদের যে প্রশ্ন যে হয়তো নামের পার্থক্য রয়েছে, তাহলে কি আমি এবছর ভোটার লিস্টে আমার নাম থাকবে না? না, আপনি ভোটার ছিলেন, আপনাকে এনুমারেশন ফর্ম দিচ্ছে, আপনি ফিল আপ করবেন, যদি দেখেন যে ওই লিস্টে চূড়ান্ত তালিকায় আপনার নাম নেই, তার মানে এই যে ভারতীয় আপনি নাগরিক নয়, এটা প্রমাণিত হয়ে গেছে। এটা যে বলছে সে সর্বৈব মিথ্যা বলছে। আপনি আগের বছরও ভোটার লিস্টে নাম ছিল, এবছরও ভোটার লিস্টে নাম থাকবে, কেউ আপনার নাগরিকত্ব কাটতে পারবে না। মিথ্যা কথা বলে যাচ্ছে। দেখুন, আসলে এগুলো কেন করা হচ্ছে? একদিকে রাজ্যের সরকার, তারা কোনো কাজ দিতে পারছে না, আর কাজের ক্ষেত্রে সরকারি ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি। বেশ।